বিষয়। আমার জাতির ভিতরে তো পাওয়া যায় ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য বুকের তাজা রক্ত ঢাইলা দিতে দ্বিধা করে না, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে দ্বিধা করে না, মা বাবার কোল খালি করতে দ্বিধা করে না, স্ত্রীকে বিধবা করতে দ্বিধা করে না।
পাওয়া যায় পাওয়ার জন্য রক্ত ঢাইলা দিতে দ্বিধা করে না, ছোট বাচ্চাদেরকে করতে দ্বিধা করে না, দ্বিধা করে না, করতে দ্বিধা করে না।
তারপর ইউনিয়ন পরিষদের একটা চেয়ার চাই, কিন্তু কিয়ামতের দিন আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে, কিন্তু বসবে না।
তারপর ইউনিয়ন পরিষদের চেয়ার চাই, মাহমুদ পাবে, কিন্তু বসবে না।
জিজ্ঞাসা করবে আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করবে কেন বসবেন না?
কেন বসবেন না?
বলছে যে তিন জায়গায় দৌড়ায় সে বসে তো বসে কি করে?
বসে তো বসে কি করে?
বলছে তিন জায়গায় দৌড়াইবেন?
জায়গায় দৌড়াইবেন, প্রতিশ্রুতি দিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান।
বলে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি নিজের হাতে হাউদে কাউসারের পানি পান করব। উম্মতকে বইলে আসছি মাউইদুকুমুল হাউজ, তোমাদের সাথে হাউজে কাউসারের সাক্ষাৎ হবে, আমি উম্মতকে নিজের হাতে পানি পান করাবো, ওইখান থেকে মিজানের কাছে ছুটা যাব, যদি পাল্লা সামনে না ঝুঁকে আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন, আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের জন্য আমি আপনাকে লজ্জিত করব না।
হাউজে কাউসারের সাক্ষাৎ নিজের হাতে পানি পান মিজানের কাছে ছুটা যাব, সামনে না চুকে প্রতিশ্রুতি আমি চাইলে নাকি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন, প্রতিশ্রুতি দিচ্ছেন লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের জন্য আমি লজ্জিত করব না।
আপনি দুনিয়ায় থাকতে বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি আমাকে রাজি করে ছাড়বেন, আমি প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো, ওইখান থেকে আমি পুলসিরাতের পাড়ে ছুটবো, যদি উম্মত পার হইতে না পারে তো দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিব।
বলছেন পুরা ছাড়বেন, কাজে লাগাবো, পারে ছুটবো, হইতে না পারে পার করা।
ওই নবীর ইজ্জত আজকে আমরা রাখি নাই,
ইজ্জত আজকে আমরা রাখি
না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শিক্ষিত না অশিক্ষিত, কেউ না।
নারী না পুরুষ না বৃদ্ধ, শিক্ষিত না অশিক্ষিত, কেউ না।
এই জন্য আসেন আমরা আজকে নির্যাতিত, এই জন্য।
এই জন্য আসে আজকে নির্যাতিত, এই জন্য।